আসসালামু আলাইকুম। তো তোমাদের Biology মানে অধ্যায়ের উপরে ক্লাসগুলো তোমাদের ফার্স্ট ক্লাসটা আমি নিয়েছি লাস্ট। তো নেওয়ার পরে আমার কিছু পর্যবেক্ষণ আছে যেগুলো তোমাদেরকে যদি আমি জানিয়ে দিই, মানে এই ভিডিওটা ওইটার জন্য করা যায়। মানে আমি ধরো প্রথম প্রথম আমি অনেক কিছু আমার মাথায় আসছিল, তো প্রথমে একটা ক্লাস নেওয়ার পরে আমার কিছু কিছু জিনিস মাথায় মানে কিছু কিছু জিনিস আমি পর্যবেক্ষণ করলাম ভিডিওটা করে। তো ওই জিনিসগুলো তোমাদেরকে একটু জানাই দিই, তাহলে তোমাদের মানে ভিডিওগুলো ফলো করতে আর একটু সুবিধা হবে। তো প্রথম কথা আমি তোমাদেরকে বলছিলাম তোমাদের বই দাগাই দেবো, তো আমি ওইভাবে তোমাদের বইগুলো দাগাই দেওয়ার ট্রাই করছি। মানে আমি তোমার দুইবার করে বলছি যে এইটা আছে ওইটা আছে, তোমাদের ওই হিসাবে দাগাই নেওয়া লাগবে। তো ওইভাবেও মানে আমি বলতেছি, বলার টাইমে বুঝতেছি যে অনেকের একটু প্রবলেম হবে ওই কথাগুলো শুনে দাগাইতে। এর জন্য আমি ঠিক করেছি যে আমি ধরো ওই যতটুকু ধরো একটা ক্লাস মানে যতটুকুর উপরে থাকবে, অর্থাৎ যতটুকু দাগাই দেবো ওই ক্লাসে যতটুকু দাগানো হবে ওই পৃষ্ঠাগুলোর ছবি তুলে আমি আমার যে ফেসবুক পেজ আছে ওই ফেসবুক পেজে হলো তোমার আপলোড দিয়ে দিব। তো তোমরা যারা মানে আমার ফেসবুক পেজের সাথে যুক্ত হইতে চাও বা মানে যুক্ত মানে হইতে চাও বা এই মানে তোমাদের ওই ইগুলা লাগবে ইসের মানে আমার বইয়ের ছবিগুলো লাগবে, তো তোমরা এই আমার ফেসবুক পেজে যুক্ত হবা। তো আমার ফেসবুক পেজের নাম Tutor Diary, ওটার হলো তোমার ফেসবুক পেজের লিঙ্কটা আমার সব ভিডিওর ডিসক্রিপশনে পাবা, আমার চ্যানেলের ডিসক্রিপশনেও পাবা, আমার সব ভিডিওর ডিসক্রিপশনে পাবা, এই ভিডিওর ডিসক্রিপশনে পাবা, আমার ইচ অ্যান্ড এভরি প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটা পাবা। তো ওইখান থেকে তোমরা যদি ফেসবুক পেজটায় অ্যাড হয়ে যাও দেন তাহলে তোমরা তাহলে তোমরা মোটামুটি হলো ই করতে পারবা, মানে মোটামুটি ওইখান থেকে তোমরা সব দেখতে পারবা। মানে ওই ইগুলা মানে ধরো ওইখানে আমি তোমাদেরকে বলে দিলাম কিছু দাগাইলাম, বাট কিছু কিছু তোমরা আমার কথা বুঝতে পারলা না বা দাগাইতে একটু প্রবলেম হলো, দেন তোমরা ধরো ক্লাসটা করলা, ওই ক্লাসটা করলা, করার পরে তোমরা ওই আমার ফেসবুক পেজে গেলা, ফেসবুক পেজে গেলে তোমরা ওইগুলা ধরো যতটুকু তোমার দাগানো বাদ আছে ওইখান থেকে তোমরা অতটুকু দাগাই নিলা। তো এটা ওখানে বই দাগানো খুব ইম্পর্টেন্ট, কারণ আমি যে হিসাবে পড়াচ্ছি তোমরা আমার একটা ক্লাস করলেই বুঝতে পারবা যে আমার ওই ক্লাসগুলোতে তোমার বই দাগানোটার ইম্পর্টেন্স কত বেশি। তো ওই ইম্পর্টেন্স যেহেতু অনেক বেশি, এই কারণে কি হবে, এই কারণে তোমাদেরকে আমি সাজেস্ট করবো তোমরা হলো ফেসবুক পেজে অ্যাড হয়ে ওইগুলো বই দেখে আরেকবার জিনিসটা একটু রিভিশন করে নিও যে তোমাদের দাগানোটা ঠিক আছে কিনা। তো এই হলো প্রথমে একটা অবজারভেশন পাইলাম, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট অবজারভেশন ছিল। আর এছাড়াও দেখতেছি যে মানে আসলে জিনিসগুলো কি আমি বলছি যে তোমাদের বেসিক স্ট্যান্ডার্ড ক্লাস করব, মানে তোমাদের বেসিক তোমাদের হলো বেসিক স্ট্যান্ডার্ড মানে ভিডিও বানাবো, একদম তোমাদের বেসিকটা একদম পুরা তৈরি করে দেবো। এখন বেসিক তৈরি করতে হলে তোমার প্রতিটা জিনিস একটু মানে ডিপলি আলোচনা করা লাগে, তবে ওইভাবে আলোচনা করতেছি, ওইভাবে ভাগ করে দিয়ে একটু অন্যরকম ভাবে পড়াচ্ছি। তো এই জন্য কি হচ্ছে, আমি ধরো একটা ছোট একটা টপিক ধরো আমি হলো তোমার লাস্ট যেই মানে ভিডিওটা বানাইছিলাম তোমার হলো মানে কোষের অধ্যায়টা শুরু করছিলাম, তো শুধু কোষ টপিকটা ওই টপিকটা পড়াইতে যেই আমার এক ঘন্টার একটা পুরো ভিডিও হয়ে গেছে। বাট ওইখানে আমি কি করছি, তোমার প্রতিটা জিনিস একদম প্রপারলি তোমার ডিপ থেকে বোঝানোর ট্রাই করতেছি যাতে তোমাদের ডিপটা স্ট্রং হয়। তো ওইভাবে হইতে থাকলে ধরো এরকম হইতে থাকলে মানে আমার ধরো প্লে লিস্টটা একটু লেন্দি হবে, কারণ আমি চাচ্ছি না যে ভিডিওগুলো লেন্দি হোক, তো আমি ভিডিওগুলো এক ঘন্টার ভিতরে সব রাখার ট্রাই করবো।
বাট হলো প্লে লিস্টটা একটু লেন্দি হবে, অর্থাৎ ভিডিওগুলো তোমার বিশটা হয়ে যাইতে পারে, এরকম টপিক ওয়াইজ একটু বাড়তে পারে। আর এই অধ্যায়টা বড় তো একটু বড় হবে স্বাভাবিক। তো আমি তোমাদেরকে বলবো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবা। অবশ্যই ভিডিওগুলো দেখলে তোমরা প্রথমত জিনিসগুলো ফিল করতে পারো। তোমরা যদি ভিডিওটা একবার দেখা শুরু করো, আমি আমার যতদূর মনে হয় তোমাদের কারোর মনে হবে না যে ভিডিওটা লেন্দি হয়েছে, অনেক বেশি বড় ভিডিও হয়েছে, অনেক বোরিং টাইপের হয়েছে, এর জন্য মানে আসলে এত বড় ভিডিও বানাইছে বোরিং টাইপের, এরকম তোমাদের মনে হবে না আমার যতদূর মনে হয়। এর জন্য তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবে, তোমরা অবশ্যই মানে অবশ্যই উপকৃত হবা। প্লাস হলো তোমরা কিছু নতুন অনেক নতুন কিছু পাবা, আর তোমাদের বেসিকটাই স্ট্রং হবে। সত্যি কথা বলতেছি, তোমার Biology র কোনো শর্টকাট নেই, অনেক পড়া লাগে। বাট তোমরা যদি টপিকগুলো এরকম ভাবে পড়ো, আমি যেভাবে পড়াচ্ছি একটা ভিডিও, ওই যে আমার প্রথম ক্লাসটা দেখলেই বুঝতে পারবা যে আমরা কি আমি কিভাবে পড়াচ্ছি। তো ওইভাবে পড়লে তোমার জিনিসগুলো আরো প্রপারলি ফিল করতে পারবা, পড়ে মজা পাবা। তো তোমরা একটু ধৈর্য ধরে যদি আমার প্লে লিস্টগুলো একবার শেষ করো, তাহলে ইনশাল্লাহ তোমরা অনেক ভালো করবা Biology তে। তোমার Biology র ভয়টা থাকবে না। শুধু যে মানে তোমার ইলেভেন টুয়েলভ না, ধরো যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের তো সারা জীবন Biology, আর যারা ইঞ্জিনিয়ারিং করবা তারাও ধরো এই বেসিক স্ট্যান্ডার্ড ভিডিওগুলো করলে ধরো তোমার লাইফ থেকে Biology চলে যাবে। তুমি যখন ইঞ্জিনিয়ারিং এক্সাম বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়বা তোমার লাইফ থেকে Biology চলে যাবে। বাট তুমি যে Biology র বেসিক জিনিসগুলো এখানে যা পড়তেছো এগুলোর সাথে কিন্তু তোমার মানে তোমার শরীরের কোনো না কোনো রিলেশন আছে, তোমার কোনো না কোনো রিলেশন আছে, তোমার একটা বেসিক মানে একটা বেসিক তোমার কিন্তু মাথার ভিতরে অলওয়েজ Biology সম্পর্কে থেকে যাবে। তো তুমি একটা জ্ঞান থাকবে তোমার Biology সম্পর্কে, এটা তুমি সারা জীবন তোমার মাথার ভিতরে রেখে দিতে পারবা। তো এইভাবে তোমরা উপকৃত হবা, প্লাস এইচএসসির জন্য তো একটা উপকার উপকৃত হবা, পরীক্ষার খাতায় লিখতে পারবা। মাথায় কিছু আসতেছে না বাট তুমি তো কনসেপ্ট বুঝো, ওটা একটু ভাঙাই ভাঙাই লিখলা, তো ওরকম ভাবে জিনিসটা। তো ভিডিওগুলো একটু লেন্দি হইতে পারে, তো তোমরা জিনিসগুলো একটু মানে ভালোভাবে দেখলে তোমাদের অত সমস্যা হবে না। তো মেইনলি এই দুইটা জিনিস আমি অবজারভেশন করছি, আর আমি যেভাবে পড়াচ্ছি আমি এইভাবে তোমাদেরকে পড়াইতে থাকবো, ভিডিও লেন্দি হোক যাই হোক একটু এইভাবে পড়াইতে থাকবো ইনশাল্লাহ, মানে তোমরা অনেক উপকৃত হবে। তো এই দুইটা জিনিস বলার জন্য আমি মোটামুটি এই ভিডিওটা বানালাম, একটা শর্ট একটা ভিডিও তোমাদের প্রতিটা প্লে লিস্টে আমি দিয়ে রাখলাম। তো তাইলে তোমরা এই জিনিসগুলো জানতে পারবে যে আমি কোথায় তোমার হলো ওই মানে ওই ধরো যাদের দাগাইতে প্রবলেম হয় তারা আমার পেজ থেকে যে দাগানো মানে এইগুলা পৃষ্ঠাগুলো পেয়ে গেলা, প্লাস ভিডিওগুলো কেন বড় হচ্ছে কি হচ্ছে ওইগুলো তোমাদেরকে জানার জন্য এই ভিডিওটা করা। তো এই তাহলে তোমরা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে করো, অবশ্যই তোমরা উপকৃত হবা। তো এই আজকের মানে এই ছোট ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।